বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন মাগরিবের সালাতের পর যদি কোনো ব্যক্তি এই তিনটি ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার এতটাই দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করে, আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেন, তার বালা মুসিবত দূর করে দেন, তার গুনাহগুলো ক্ষমা করে দেন এবং যদি সে তওবার মতো করে তওবা করে কবরে যেতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথেই তাকে জান্নাত দান করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই যদি জান্নাতে যেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারগুলো পাঠ করুন। আল্লাহ রব্বুল আলামিন যদি নসিব ভালো রাখে জান্নাত দান করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিও থেকে আমরা এই তিনটি ইস্তেগফার সুন্দরভাবে জেনে নেব ইনশাআল্লাহ। তো আজকে সর্বপ্রথমে আলোচনা করব ইস্তেগফারের ফজিলত সম্পর্কে ও একজন তওবাকারীর ঘটনা সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই তিনটি ইস্তেগফার সেই সম্পর্কে। যারা ইস্তেগফারকে মনে প্রাণে ভালোবাসে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে ভালোবাসে, কবরের জিন্দেগিকে ভয় করে, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে নিয়মিত এই আমলগুলো করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ, তোমরা যদি গুনাহ না করে এবং আল্লাহর কাছে তওবা না করে, তাহলে আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে তোমাদেরকে উঠিয়ে নিয়ে যেত। আল্লাহ বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহও করত আবার তওবাও করত। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা এতটাই যে আল্লাহ তাআলা ভালোবাসেন বান্দার গুনাহগুলোকে ক্ষমা করতে, আর বান্দা ভালোবাসে বেশি বেশি গুনাহের কাজ করতে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার তো অনেক বেশি মায়া। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলার মায়া ছিল 100 ভাগ। এইখান থেকে আল্লাহ তাআলা এক ভাগ মায়া দুনিয়ায় এবং সব প্রাণীকুলকে দিয়ে দিয়েছেন, আর বাকি 99 ভাগ মায়া আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার এত বেশি মায়া। আপনি দেখেন না, এই এক ভাগ মায়ার মধ্যে একটু ক্ষুদ্র বালুকণা পরিমাণ মায়া পেয়ে মা তার সন্তানের জন্য কত মায়া দেখায়, বাবা তার সন্তানের জন্য কত মায়া দেখায়, একটা পশু পাখি তার সন্তানের জন্য কত মায়া দেখায়। আর যেই আল্লাহর কাছে বাকি 99 ভাগ মায়া রয়ে গিয়েছে, সেই আল্লাহ তাআলার কেমন মায়া হতে পারে? প্রিয় দর্শক, এটা একটু ভেবে নেবেন ইনশাআল্লাহ। তাই তো আল্লাহ বারবার শুধু তওবার দরজা দিয়ে ডাকতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আর গুনাহের কাজ করো না, চলে আসো আমি মহান মালিকের দরবারে, আমি মহান আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।
এমনইভাবে আল্লাহ তাআলা সব সময় শুধু বান্দাবান্দির দিকে তাকিয়ে ডাকতেই থাকেন, কারণ আল্লাহ চান না যে তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। আল্লাহ তাআলা চায় তার সব বান্দাবান্দি যেন জান্নাতে যেতে পারে। তাই তো আল্লাহ তাআলা জান্নাতের দরজা বেশি বানিয়েছেন, জাহান্নামের দরজা বা স্তর কম বানিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটা ঘটনা বলি, তাহলেই বুঝতে পারবেন আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি কত বেশি মায়া করেন। আমরা সবাই জানি যে এই দুনিয়াতে আল্লাহর যত মানুষই সৃষ্টি করেছেন, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবাই আল্লাহ তাআলার বান্দা। তো একজন মূর্তি পূজক সবসময় মূর্তিকে সামনে নিয়ে বসে সে শুধু বলতো সনাম সনাম সনাম। এইটা সে দীর্ঘক্ষণ শত বছর ধরে বলতেছিল। আমরা সবাই জানি পূর্ববর্তী জামানায় নবী রাসূলদের উম্মতের হায়াত ছিল অনেক বেশি লম্বা, তাই সে অনেক দিন যাবৎ এই হায়াত পেয়েছিল। আর সে সব সময় মূর্তির সামনে বসে এই সনাম সনাম বলতো। হঠাৎ করে একদিন তার মুখ দিয়ে মুখ ফসকে বেরিয়ে গেছে সামাদ। আমরা সবাই জানি এই সমাদ শব্দটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ চলে আসলো, ও আমার বান্দা, দীর্ঘ আজ কত বছর পরে তুমি আমাকে কেন স্মরণ করলে? ওই ব্যক্তি বলল, আমি যে আপনাকে স্মরণ করেছি, আপনি কে? আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব এলো, ও আমার বান্দা, শোনো, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। তুমি পূর্বে যাকে ডেকেছ সনাম সনাম বলে সে তোমাকে বানাই নাই। আমি আল্লাহ মায়া করে ভালোবেসে তোমাকে আদর করে সৃষ্টি করেছি। বান্দা, তোমার কি চাই বলো? তখন সেই ব্যক্তি বলল, আমি আজকে দীর্ঘ ৩০০ থেকে ৩৫০ বছর ধরে অঝোরধারায় কান্না করে শুধু সনাম সনাম বললাম, একটা দিনও আমি সাড়া পেলাম না। আর আজকে শুধু একটা বার বললাম সমাদ, আজকে আপনি সাড়া দিয়ে ফেললেন। আর আমার বুঝতে বাকি নেই আমার রব আপনি, ইসলাম ধর্মই হলো খাঁটি, আমি কালেমা পড়তে চাই। তখন সে সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই কাহিনী ছিল নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের জামানার। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার এই কাহিনী বললে নবী মুসা বললেন, ও আল্লাহ, এই যে আপনি তার দিকে মায়া দেখাইয়া কেন বলতে গেলেন? সে তো আপনাকে দীর্ঘ এত বছর ধরেও সে আপনাকে একটা বারও বলে নাই, আপনাকে শুধু একটা বার বলার পরেই আপনার মায়া লেগে গেল। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম। বান্দা না হয় বুঝে না, আমি আল্লাহ তো সব বুঝি। আমি আল্লাহর বান্দা বান্দির দিকে তাকাইলেই মায়া লেগে যায়। মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, এটা আবার কেমন মায়া? এই যে ফেরাউন আমাকে এমন কষ্ট দেয়, সবসময় শুধু আমাকে কষ্টের ওপরেই রাখে, আমার দলবলকে শুধু কষ্ট দিয়ে থাকে, তুমি তাদেরকে পারো না তাদের দলটাকে পারো না ধ্বংস করে দিতে? আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, আমি তো পারি। আচ্ছা, তুমি কিছু মাটির পুতুল বানাও। নবী মুসা আলাইহিসসালাম মাটির পুতুল বানাইলেন। এবার আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, এই মাটির পুতুলগুলোকে এইবার ভেঙে ফেলো। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, এই সবেমাত্র বানাইলাম, এখনই যদি এগুলোকে ভেঙে ফেলি তাহলে কেমন হবে? আমাকে একটু দেখতে দাও না, আমার এগুলো দেখার জন্য খুব শখ জাগতেছে। তখন নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, দেখো এই মাটির জিনিসপত্র পুতুলগুলো ভাঙতে যদি তোমার মায়া লাগে, তাহলে যেই মানুষগুলোকে আমি আল্লাহ এত সুন্দর করে আদর করে বানাইলাম, সেই মানুষগুলোকে ভাঙতে কি আমার মায়া লাগে না? এই মাটির পুতুলগুলো তো তোমাকে কোনো সময়ই ডাকতে পারবে না, কিছু বলতে পারবে না, কিন্তু আমি যেই বান্দাবান্দিগুলোকে মাটি দ্বারা সৃষ্টি করলাম সেগুলো তো আমাকে একটা বার হলেও ডাকে। এমনকি ফেরাউন, যেই ফেরাউন দিনের বেলায় শুধু বলতে থাকে আমি খোদা, আমি খোদা, আমিই বড়, আমার ইশারায় দুনিয়া আসমান সব কিছু চলে, সেই ফেরাউনও রাতের বেলায় পা দুইটা ওপরের দিকে দিয়ে ঝুলাইয়া মাথা নিচের দিকে দিয়ে সবসময় আল্লাহ আল্লাহ তাআলার কাছে কান্না করত, আল্লাহ তুমি আমাকে এমন কিছু পাওয়ার দাও, তুমি আমাকে মানুষের সামনে বেইজ্জতি কইরো না আল্লাহ, আমি শুধু দুনিয়া, আমি শুধু আখেরাত চাই না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন ওই ফেরাউনকেও আল্লাহ তাআলা মানুষের সামনে বেইজ্জতি করে নাই। এবার বুঝেছেন আল্লাহর কাছে চাইতে জানলে অবশ্যই পাওয়ার মতো পাওয়া যায় ইনশাআল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ এই তিনটি ইস্তেগফারের মাধ্যমে বেশি বেশি পরিমাণ আল্লাহর কাছে তওবা কামনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করতে থাকবেন ইনশাআল্লাহ। কারণ যেমনইভাবে আল্লাহ তাআলা পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছেন, আমাদেরকেও ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করবেন। তো চলুন একে একে এই প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া সে বললেন, ওই আল্লাহর শপথ, আমাদের মধ্যে দুইটা জিনিস ছিল। একটা জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটা জিনিস আজও পর্যন্ত আমাদের মধ্যে রয়ে গেছে, সেটা হলো ইস্তিগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা এই ইস্তিগফারের আমল করা বন্ধ করব না, ততদিন আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তিগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, চলুন সেই তিনটি ইস্তেগফারের কথা জেনে নেই।
এক নম্বর ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাজি রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু আলাইহি লা ইলাহা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাকে কয়েকটি পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তাকে গায়েবীভাবে রিজিক দান করতে থাকেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো রব্বুল আলামিন তাকে নেককার সুসন্তান দিয়ে সাহায্য করেন। চতুর্থ নম্বর হলো সেই পুরস্কার রব্বুল আলামিন তার জন্য রহমতের দুয়ার খুলে দেন। পঞ্চম নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক তার দিকে রহমতের নজরে তাকান। সর্বশেষ পুরস্কার হলো তার ফসলাদিতে বরকত দান করেন ও ইমানের মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা যদি আমাদের গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করাইতে চাই তাহলে বেশি বেশি বলবো আস্তাগফিরুল্লাহ আল্লাজি রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফার যদি বেশি পরিমাণে পাঠ করতে পারি আমাদের ফসলাদিতে আল্লাহ তাআলা বরকত দান করবেন, গায়েবী খাজানা থেকে রিজিক দান করবেন, রিজিকে বরকত দান করবেন। আহারে, রিজিকে বরকত কি জিনিস বুঝেন? দেখেন একটা উদাহরণ দেই, তাহলেই বুঝতে পারবেন। একজন চাকরিওয়ালা ভাই মাসে কামায় ধরুন 50,000 টাকা, কিন্তু অপরদিকে একজন মসজিদের ইমাম সাহেব মাস শেষে পায় এই ধরেন 5 থেকে 7 হাজার, অথবা শহরের সাইডে হলে 10 থেকে 12 হাজার। এই টাকাতেও দেখেন তার সংসার চলে যায়। তার জামার দিকে তাকিয়ে দেখেন দামি একটা জামা পরে, জুতোর দিকে তাকিয়ে দেখেন দামি একটা জুতো পরে। আর ওই যে চাকরিওয়ালা ডানে বায়ে ঘুষ দিয়ে 50,000 টাকা বেতন করেছে, সে দিন শেষে অমুক ব্যাংকের কাছে ঋণী, ব্যাংকের কাছে ঋণী, অমুকের কাছে ঋণী, এইভাবে তার দায়ভার বাড়তেই থাকে। প্রিয় দর্শক, এটাই হলো রিজিকের বরকত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এই প্রথম নম্বর ইস্তিগফার বেশি বেশি পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর যে ইস্তিগফারের কথা বলবো সেই ইস্তিগফারটি হলো রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুন্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক দেখেন, এই যে ইস্তেগফারটি বেশি বেশি পরিমাণে যদি করতে পারেন তাহলে কিন্তু আল্লাহ তাআলা গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আমরা সবাই জানি যে হযরত আদম আলাইহিস সালাম ও আম্মা জান হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, তখন তারা এই দীর্ঘ 350 বছর অঝোর ধারায় কান্না করে শুধু বলেছিল রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুন্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই ইস্তেগফারটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এই ইস্তেগফারকে দিয়ে দিয়েছেন। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম যদি দীর্ঘ 350 বছর অঝোরধারায় কান্না করে এই ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরাও পারবো ইনশাআল্লাহ। তো আর গাফিলতি করব না, বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারটি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ও আলী, ওই ব্যক্তি সম্পর্কে আমাকে কিছু বলুন তো, যে ব্যক্তি গুনাহের কাজ করেও আবার তওবা করে, আবার তওবা ভাঙে, আবার গুনাহের কাজ করে, আবার তওবা করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যতবারই গুনাহের কাজ করে ততবারই সাথে সাথে তওবা করে ফেলা। প্রিয় দর্শক, আমাদের মধ্যে এমন হয় না যে আমরা এই গুনাহের কাজ করি আবার তওবা করি, আল্লাহ আর জীবনেও কবর না, কিছুক্ষণ পর আবার যেই সেই না, কিছুক্ষণ পর আবার যেই সেই। তো আমাদের উচিত হলো যতবারই এই গুনাহের কাজ করে ফেলি সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে নেওয়া, কারণ কোনো দিনের তওবা আল্লাহ কবুল করে নেই এটা কেউই বলতে পারে না। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে তওবার মতো তওবা করব ইনশাআল্লাহ। আল্লাহ তো শুধু বারবার ডাকতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, আর গুনাহের কাজ কইরো না, আমি আল্লাহর দিকে ঝুঁকে যাও, চলে আসো। শোনো, তুমি যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য এক বৃহৎ হাত এগিয়ে আসো, আমি রহমত তোমাকে পাওয়ার জন্য এক হাত এক হাত এগিয়ে আসব। তুমি যদি আমাকে পাওয়ার জন্য হাঁটতে থাকো, আমি রহমত তোমাকে পাওয়ার জন্য দৌড়াইতে থাকবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি দামি একটি ইস্তেগফার, আর সেই ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মৃত্যুবরণ করে দুইটা সময়ে। যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নালাহা ইয়াগফিরুযু যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। তো আসুন এই তিনটি ইস্তেগফার করে আমরা মহান মালিকের কাছে আমাদের গুনাহের জন্য বেশি বেশি পরিমাণে ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না, এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দেন না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে আপনারা আপনাদের প্রিয়জনদের কাছে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।